পরম করুণাময় allah র নামে শুরু করছি। যখন মুনাফিকরা তোমার কাছে আসে তখন তারা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি নিশ্চয়ই allah র রাসূল, আর allah জানেন যে তুমি নিশ্চয়ই তার রাসূল, এবং allah সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। তারা তাদের শপথগুলোকে ঢালরূপে ব্যবহার করে, ফলে তারা allah র পথ থেকে মানুষকে নিবৃত্ত করে। তারা যা করে নিশ্চয়ই তা কতই না খারাপ। এটা এজন্য যে তারা ঈমান আনার পর কুফরি করেছে, ফলে তাদের হৃদয় মোহর করে দেওয়া হয়েছে, তাই তারা বুঝতে পারছে না। আর তুমি যখন তাদের দিকে তাকাও, তাদের দেহের আকৃতি তোমার কাছে প্রীতিকর মনে হবে, এবং তারা যখন কথা বলে তুমি আগ্রহের সাথে তাদের কথা শুনে থাকো। তারা দেয়ালে ঠেকানো কাঠের খুঁটির মতোই, তারা যে কোনো আওয়াজকেই তাদের বিরুদ্ধে মনে করে। তারাই শত্রু, অতএব তাদের সম্পর্কে সতর্ক হও। allah তাদেরকে ধ্বংস করুন। বিভ্রান্ত হয়ে তারা কোথায় চলেছে? আর যখন তাদেরকে বলা হয়, তোমরা এসো, allah র রসুল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা মাথা নেড়ে অস্বীকৃতি জানায়। আর তুমি তাদেরকে দেখতে পাবে অহংকার বশত ফিরে যেতে। তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো বা না করো, উভয়ই তাদের জন্য সমান। allah তাদেরকে কখনো ক্ষমা করবেন না। allah পাপাচারী সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না।
তারাই বলে, allah র রাসূলের সহচরদের জন্য ব্যয় করো না যতক্ষণ না তারা সরে পড়ে। আকাশমণ্ডলী ও পৃথিবীর ধন ভাণ্ডার তো allah রই, কিন্তু মুনাফিকরা তা বোঝে না। তারা বলে, আমরা মদিনায় ফিরে গেলে সেখান থেকে সম্মানীরা অবশ্যই হীনদেরকে বের করে দেবে। অথচ শক্তি সম্মান তো allah রই আর তার রাসূল ও মুমিনদের, কিন্তু মুনাফিকরা এটা জানে না। হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে allah র স্মরণে উদাসীন না করে। আর যারা এরূপ উদাসীন হবে তারাই তো ক্ষতিগ্রস্ত। আর আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তোমরা তা থেকে ব্যয় করবে তোমাদের কারো মৃত্যু আসার আগে, অন্যথায় মৃত্যু আসলে সে বলবে, হে আমার রব, আমাকে আরও কিছুকালের জন্য অবকাশ দিলে আমি সাদাকা দিতাম ও সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত হতাম। আর যখন কারো নির্ধারিত কাল উপস্থিত হবে তখন allah তাকে কিছুতেই অবকাশ দেবেন না। তোমরা যা করো allah সে সম্বন্ধে সবিশেষ অবহিত।